হরে কৃষ্ণ, রাধে রাধে। আবারও হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের জানাবো ভগবান শিবের কয়টি স্ত্রী আছে। ভগবান শিবের কথা আমরা অনেকেই জানি, কিন্তু তার কয়টি স্ত্রী আছে সবার হয়তো জানা নেই। চলো আজ জেনে নেওয়া যাক। ভগবান শিব হিন্দু পুরাণের অন্যতম একটি দেবতা। প্রায় একজন যোগী এবং তপস্বী হিসেবে চিহ্নিত করা হয়, যিনি ব্রহ্মচর্যের জীবনযাপন করেন। বিভিন্ন হিন্দু গ্রন্থ এবং ধর্মগ্রন্থ অনুসারে ভগবান শিবের একাধিক স্ত্রী ছিল বলে জানা যায়, যার প্রত্যেকের নিজস্ব গল্প এবং তাৎপর্য রয়েছে। এখানে ভগবান শিবের প্রধান স্ত্রীদের সম্পর্কে জানব। ১ নম্বর, দেবী সতী। দেবী সতী ছিলেন ভগবান শিবের প্রথম স্ত্রী এবং রাজা দক্ষিণের কন্যা। তিনি ভগবান শিবের প্রেমে পড়েছিলেন এবং তার পিতার ইচ্ছার বিরুদ্ধে তাকে বিয়ে করেছিলেন। তারপর পিতার দ্বারা আয়োজিত একটি যজ্ঞ অনুষ্ঠানের সময় রাজা দক্ষিণ ভগবান শিবকে অপমান করেছিলেন, যা দেবী সতীকে এতটাই দুঃখিত হয়েছিল, এতটাই ক্রুদ্ধ করেছিলেন যে তিনি প্রতিবাদে আত্মহত্যা করেছিলেন। এই ঘটনাটি ভগবান শিবের ক্রোধ এবং তার পরবর্তী তাণ্ডবের দিকে পরিচালিত করেছিল, যা শুধুমাত্র ভগবান বিষ্ণুর হস্তক্ষেপে থামানো হয়েছিল। দ্বিতীয়, দেবী পার্বতী। দেবী পার্বতী হলেন ভগবান শিবের দ্বিতীয় স্ত্রী এবং রাজা হিমবন ও রানী মেনার কন্যা। তিনি শক্তি বা ঐশ্বরিক নারী শক্তি নামে পরিচিত। দেবী পার্বতী ভগবান শিবের হৃদয় জয় করতে এবং তার স্ত্রী হওয়ার জন্য তীব্র তপস্যা করেছিলেন। তাকে প্রায় ভগবান শিবের প্রতি প্রেমময় এবং তাকে প্রায় ভগবান শিবের প্রতি প্রেমময় এবং একানিষ্ঠ স্ত্রী হিসেবে চিহ্নিত করা হয় এবং দুজনকে ঐশ্বরিক প্রেম ও মিলনের মূর্তি প্রতীক হিসেবে দেখা হয়।
তৃতীয় স্ত্রী হলেন দেবী গঙ্গা। কিছু হিন্দু গ্রন্থ অনুসারে দেবী গঙ্গাকে ভগবান শিবের অন্যতম স্ত্রী হিসেবেও বিবেচনা করা হয়। তিনি গঙ্গা নদীর দেবী এবং মানবতার পাপ ধুয়ে ফেলার জন্য স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসেছেন। কথিত আছে যে ভগবান শিব নদীটির তার লকগুলিতে ধরেছিলেন যাতে এর শক্তিকে পৃথিবী ধ্বংস করতে না পারে। 4 নম্বর, দেবী কালী। দেবী কালী হলেন ভগবান শিবের অন্য স্ত্রী, যদিও তার সাথে তার সম্পর্ককে প্রায় জটিল এবং তীব্র হিসেবে চিহ্নিত করা হয়। তাকে প্রায় একজন ভয়ঙ্কর যোদ্ধা দেবী হিসেবে চিহ্নিত করা হয়, যিনি অশুভ শক্তিকে ধ্বংস করেন এবং মৃত্যু ও ধ্বংসের সাথে যুক্ত। কিছু গ্রন্থে তাকে ভগবানের শিবের প্রতি প্রেমময় এবং নিবেদিত প্রায় স্ত্রী হিসেবেও দেখা যায়। 5 নম্বর, দেবী দুর্গা। কিছু হিন্দু ঐতিহ্যে দেবী দুর্গাকে ভগবান শিবের স্ত্রী হিসেবেও বিবেচনা করেছেন। তিনি হলেন যোদ্ধা দেবী, যিনি মহিষাসুর রাক্ষসকে পরাজিত করেছিলেন, যিনি ব্রহ্মার বর পেয়ে অজেয় হয়েছিলেন। দেবী দুর্গাকে প্রায় একটি সিংহ বা বাঘে চড়ে এবং অস্ত্র বহন করে তার শক্তি এবং শক্তির প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়। ভগবান শিবের একাধিক স্ত্রী ছিল বলে কথিত আছে, প্রত্যেকেরই নিজস্ব গল্প এবং তাৎপর্য। যদিও তাকে প্রায় ব্রহ্মচারী তপস্বী হিসেবে চিহ্নিত করা হয়। তার স্ত্রীদের সাথে তার সম্পর্ক হিন্দু পুরাণে ঐশ্বরিক প্রেম এবং মিলনের গুরুত্ব প্রদর্শন করে। ভগবান শিব তার স্ত্রীদের কাহিনী বিশ্বজুড়ে হিন্দুদের ভক্তি ও শ্রদ্ধাকে অনুপ্রাণিত করে চলেছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।